হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কটনের মধ্যে চমৎকার পার্টি কালেকশন। কারণ যেসব ড্রেসগুলি হচ্ছে মার্কেট ভেদে হচ্ছে 2800 3000 টাকা বাজেটে কিন্তু সেল হয়, সেখানে DressBon এই সুন্দর ডিজাইনটা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিচ্ছে জাস্ট 2250 টাকা। চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন, যেখানে কোয়ালিটির কিন্তু কোনো বিকল্প নাই। এটা কিন্তু সেমি স্টিচ কালেকশন, কারণ এগুলি গলাগুলি কিন্তু ফিক্সড করে ডিজাইন করা থাকবে, ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা পাবেন। গলার চমৎকার কিন্তু স্ট্যান্ডার্ড বাটন অ্যাটাচ করা থাকবে, প্রত্যেকটা বাটনই কিন্তু ম্যাটেরিয়ালসের সাথে কালার ম্যাচ করা পাবেন। চারটা কালার, যার যেটা পছন্দ হবে এগুলো নিয়ে নেবেন, কারণ এগুলি 2250 টাকা বাজেটে পারচেস করা মানে কিন্তু আপনি মার্কেট প্রাইস থেকেও ন্যূনতম আপনি 500 থেকে 700 টাকা আপনি জিতে গেলেন। আর এগুলি লং পাবেন কনফার্ম 46 এবং হচ্ছে বডি পাবেন হচ্ছে 48 পর্যন্ত মেক শুরু করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের অল ওভার বডিটাতে এরকম মাল্টি কালার সুতোর কাজ পাবেন, সাথে সেলফ সুতোর কাজ এবং ফুল বডিটা এরকম বোরিং করা থাকবে। আর গলাটা তো দেখেন কি সুন্দর চমৎকার, এখানে ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা থাকবে, স্ট্যান্ডার্ড বাটন অ্যাটাচ করা পাবেন। আর এগুলি যা দেখেন খুবই সূক্ষ্ম মিহি এমব্রয়ডারি কাজ। 2250 টাকা। আগেও যারা নিছেন প্রত্যেকের আলহামদুলিল্লাহ রিভিউ শেয়ার করা আছে এবং আপনাদের মধ্যে ইনশাল্লাহ এগুলি স্যাটিসফ্যাকশন কাজ করবে।
যারা পায় নাই, অনেকে পায় নাই।
এখানে double layer cutwork, triangle cutwork, আর এগুলি সব সেলফ সুতোর কাজ এবং হচ্ছে সেলফ কাজ সুতো দিয়ে চমৎকারটা বোরিং করা থাকবে। দুপাশে হাতায় কাজ পাবেন, এখানেও হাতায় কিন্তু খুব সুন্দর করে এরকম পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনে একটা কাজ পাবেন। এগুলি কিন্তু সব কাটওয়ার্ক করা, ট্রায়াঙ্গেল কাটওয়ার্ক, সাথে কিন্তু মাল্টি সুতোর কাজ, সাথে কিন্তু এরকম বোরিং করা থাকবে। প্রাইস মাত্র 2250 টাকা। ড্রেস পাবেন তো পাবেন ইনশাল্লাহ, কোয়ালিটি ফুল ড্রেস পাবেন, মানে কোয়ালিটি কিন্তু আমাদের কোনো বিকল্প নাই।
ব্যাক সাইডটা দেয়
সালোয়ারগুলি সব পিওর কটন থাকবে 100%। আর এগুলি ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে। দোপাট্টাগুলি হচ্ছে এত সুন্দর, এটা হচ্ছে কোটা কটনের মধ্যে পাবেন, পুরো দোপাট্টাতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, মাল্টি কালার সুতোর কাজ পাবেন, দুপাশে বর্ডার এরকম সুন্দর ট্রায়াঙ্গেল কাটওয়ার্ক করা।
কোটা কটন,
আর এখানেও কিন্তু সেলফ শো দিয়ে গুচ্ছ জমাট বাঁধানো কাজ করা থাকবে। প্রাইস মাত্র 2250 টাকা। আমি জাস্ট কালারটা দেখে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে এটাই পারচেস করতে পারেন, আইদার শোরুম অথবা হচ্ছে অনলাইন, দু জায়গা থেকে।
সিদ্ধ জলপাই।
এটা সিদ্ধ জলপাই কালার থাকবে, জাস্ট কালারগুলি দেখেন। আর এগুলি 2250 টাকা বাজেটে ড্রেস হাতে পাবেন তো পাবেন। DressBonকে হচ্ছে অনেক বেশি দোয়া করবেন, কারণ হচ্ছে একটাই, কারণ DressBon যে প্রাইজে দেয় আপনাদেরকে ড্রেস, এসব প্রাইজে ড্রেস পারচেস করবেন না মানে হচ্ছে আপনি 800 থেকে 1000 টাকা আপনি ঠকে গেলেন। আর পারচেস করবেন মানে হচ্ছে মার্কেট প্রাইস থেকে 800 1000 টাকা জিতে গেলেন। এত সুন্দর।
মানে DressBon কিন্তু হচ্ছে কথায় নয়, DressBon সুন্দর একটা ড্রেস দিবে আপনাকে, যে ড্রেসের হচ্ছে কোয়ালিটি ফুল পাবেন এবং হচ্ছে আমাদের কথায় কাজে মিল আছে, এটাই DressBon সবসময় প্রুভ করে।
Coffee colour,
এটা হচ্ছে কফি কালার থাকবে, এটাও আরও অসম্ভব সুন্দর। এবং প্রত্যেকটা ড্রেস এত সুন্দর গুছানো, মানে এগুলি মানে কি বলবো, মানে জাস্ট হাতে পাবেন আর হচ্ছে ড্রেসবনকে বেশি দোয়া করবেন। একটাই কারণ, কারণ ড্রেসের যে কোয়ালিটি এবং ডিজাইনগুলি যে এত সুন্দর মাশাআল্লাহ, এগুলি যা দেখেন পুরোটা বোরিং। নিচে কিন্তু আলাদা করে কিন্তু একটা মানে already inner attach করা থাকে কিন্তু, কারণ যেহেতু পুরো ড্রেস জুড়ে বোরিং করা থাকে।
inner layer layer করা আছে।
আর এটা সালোয়ারটা থাকবে সব কালার ম্যাচিং করা, পিওর কটনের মধ্যে পাবেন। প্রত্যেকটা দোপাট্টা দেখেন কালার ম্যাচিং করা পাবেন, এগুলি সব কোটা কটনের মধ্যে পাবেন। পুরো দোপাট্টা জুড়ে digital print with multi colour print. আর দুপাশে এরকম সুন্দর ট্রায়াঙ্গেল কাটওয়ারগুলি করা থাকবে, এগুলি সব সেলফ সুতো দিয়ে ভরাট কাজ পাবেন। লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে পানি কালার, এটাও আরো অসম্ভব সুন্দর। আমি বারবার বলি এটার মেজারমেন্ট হচ্ছে লং পাবেন কনফার্ম 46 এবং বডিটা মেকশিওর করতে পারবেন 48 পর্যন্ত বডি মেকশিওর করতে পারবেন, যেহেতু সেমি স্টিচ কালেকশন।
48 পর্যন্ত।
আর যেহেতু সেমি স্টিচ মানে হচ্ছে যে একটু গলাটা একদম ফিক্সড ডিজাইন করা থাকবে, ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা থাকবে।
এ কারণে সেমি স্টিচ বলে।
আর এখানেও কিন্তু বর্ডার প্যানেলে পাইপিং করা থাকবে, স্ট্যান্ডার্ড বাটন অ্যাটাচ করা পাবেন। দুপাশের হাতায় সুন্দর ডিজাইনার কাজ, এগুলি যা দেখবেন সেম কাজ পাবেন। মানে আপনারা পারচেস করবেন ইনশাআল্লাহ আপনাদের স্যাটিসফ্যাকশন কাজ করবে। একবার পারচেস করবেন DressBon থেকে হাজারবার পারচেস করবেন, তারপরেও আপনার স্যাটিসফ্যাকশন কাজ করবে ইনশাআল্লাহ এসব ড্রেস হাতে পেয়ে। এটা দোপাট্টা এবং পুরো দোপাট্টাটাই এরকম ডিজিটাল প্রিন্ট এবং খুবই সফট, খুবই মোলায়েম। একদম বাংলাদেশের ট্রেন্ডিতে এখন এই ধরনের দোপাট্টাগুলি কিন্তু একেবারে রানিং। প্রাইস মাত্র 2250 টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।